তিনটি অ্যাওয়ার্ড পেয়েছেন, এমন তিনটি অ্যাওয়ার্ড পৃথিবীতে সাতজন লোক আছেন, আর সেই সাতজন লোকের মধ্যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস একজন। পৃথিবীতে দেয়া হয় মানুষের মধ্যে এমন তিনটি অ্যাওয়ার্ডের মধ্যে তিনটি অ্যাওয়ার্ড পেয়েছেন এমন সাতজন লোকের মধ্যে অধ্যাপক ইউনূস একজন। আর পৃথিবীর বিভিন্ন দেশের ইউনিভার্সিটিগুলোর কাছ থেকে অনারারি ডক্টরেট ডিগ্রি পেয়েছেন forty eight doctorate degrees honorary, আটচল্লিশটি ডক্টরেট ডিগ্রি পেয়েছেন এমন লোক পৃথিবীতে একজন, তিনি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। যেই নোবেল প্রাইজ পাবার জন্য আওয়ামী লীগের শেখ হাসিনা তৎকালীন প্রধানমন্ত্রী অনেক চেষ্টা করেছিলেন পৃথিবীর বিভিন্ন দেশকে কনভিন্স করবার, তাদের ইউনিভার্সিটিগুলোকে নোবেল প্রাইজ পাবার জন্যে বা তাকে দেবার জন্যে। আর এই জন্যে তার হয়ে কাজ করতেন হাসান মাহমুদ, চট্টগ্রামের হাসিনার খুব কাছের মানুষ। হাসান মাহমুদ এখন লন্ডনে পালিয়ে আছেন। তিনি চেষ্টা করতেন হাসিনার জন্যে এই ফ্রি ডক্টরেট ডিগ্রিগুলো বা বিভিন্ন ইউনিভার্সিটিকে কনভিন্স করে অনারারি ডক্টরেট ডিগ্রিগুলো আনবার জন্যে। যে কারণে একবার হাসিনার হাজব্যান্ড, পরমাণু বিজ্ঞানী, অত্যন্ত গুণীজন ডক্টর ওয়াজেদ মিয়া, তিনি একবার বিরক্ত হয়ে বলেছিলেন যে আজকাল বিশ্বের ইউনিভার্সিটিগুলোর যেন কি হয়ে গিয়েছে, যাকে তাকে ধরে ডক্টরেট দিয়ে দিচ্ছে। তো দেয়নি সবাই, অনেককে পারসিউ করবার চেষ্টা করা হয়েছিল, পারসুয়েট করবার ইউনিভার্সিটিগুলোকে, কিন্তু হাসান মাহমুদ সেটি পারেননি। এক দুটি ইউনিভার্সিটি হয়তো বা দিয়েছে, সেগুলো লো র্যাঙ্কিং খুব। তো তাতেই বিরক্ত হয়ে ডক্টর ওয়াজেদ বলেছিলেন যে তাদের যে কি হয়েছে, যাকে তাকে ধরে ডক্টরেট দিয়ে দিচ্ছে। তো এরকম ডক্টরেট না, ভালো র্যাঙ্কিং, টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি থেকে ফর্টি এইট ডক্টরেট ডিগ্রি আছে আমাদের অধ্যাপক ইউনূসের ঝুলিতে। তিনি এরকম ডিগ্রি পাওয়া বিশ্বের একমাত্র লোক। আজ তার জন্মদিন, তিনি পঁচাশিতে পা দিলেন, তাই তাকে নিয়ে কিছু কথা বলবো ভেবেছি, সেই জন্য এই ছোট্ট ভিডিওটি করা। প্রিয় দর্শক, আশা করছি সঙ্গেই থাকবেন। আমি জানি আপনারা তার সম্পর্কে অনেক জানেন, অনেক ভালোভাবেই অবগত আছেন। আমরা সবাই তার খুঁটিনাটি ডিটেইলসগুলো হয়তো জানি না, তো আমি চেষ্টা করব আজ ডিটেইলসগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে। আর তার জন্য তো জন্মদিনের শুভকামনা থাকলোই, আমার পক্ষ থেকে থাকলো, এবং আমি আপনাদের জন্মদিনের শুভেচ্ছাও এই ভিডিওর মাধ্যমে তাদেরকে পৌঁছে দিচ্ছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। তো দেখে নেই অধ্যাপক ইউনূস সম্পর্কে কিছু ডিটেইলস, যা আমরা অনেকেই হয়তো জানি না এত ডিটেইলে। তো তিনি জন্মগ্রহণ করেছিলেন চট্টগ্রামে, চট্টগ্রামের হাটহাজারীতে, হাটহাজারীর বথুয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন তিনি। পড়াশোনা করেছিলেন চট্টগ্রাম কলেজিয়েট স্কুলে, যেটি একটি খুবই প্রেস্টিজিয়াস স্কুল চট্টগ্রামের, তখনও ছিল এখনও চট্টগ্রাম কলেজিয়েট স্কুল। তো সেই স্কুলে পড়াশোনা করেছেন আর সেখান থেকে ম্যাট্রিকুলেশন করেছেন যেখানে তিনি যেই রেজাল্টটি করেছেন ম্যাট্রিকুলেশনে, এখানে একটু কথা বলে নেওয়া ভালো। আমরা এখন যেই পরীক্ষাটিকে এসএসসি পরীক্ষা বলছি, সেটি অধ্যাপক ইউনূসের আমলে তখন হয়তো উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম হবে, লেট ফিফটিজ, তখন সেই পরীক্ষাটিকে ম্যাট্রিকুলেশন বলা হতো। আর তারও আগে বলা হতো অনেক আগে এন্ট্রান্স এক্সামিনেশন, আর আমাদের সময় বলা হচ্ছে এসএসসি। তো যদিও এখনও অনেকে ভুল করে আমরা মেট্রিক পরীক্ষা বলি, এটি কিন্তু বর্তমানে এসএসসি, ম্যাট্রিকুলেশন পরীক্ষা এখন নেই। তো অধ্যাপক ইউনূস সেই ম্যাট্রিকুলেশন অর্থাৎ দশম শ্রেণী পাশ করলে যে সার্টিফিকেটটি হয় সেই পরীক্ষা তিনি দিয়েছিলেন ম্যাট্রিকুলেশন চিটাগং কলেজিয়েট স্কুল থেকে। আর সেই পরীক্ষায় তিনি তখন পাকিস্তানের উনচল্লিশ হাজার ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল। সেই উনচল্লিশ হাজার জনের মধ্যে ষোলোতম হয়েছিলেন অধ্যাপক ইউনূস মেধা তালিকায়, ষোলোতম। এই তথ্যটি আমরা অনেকেই হয়তো তার সম্পর্কে জানতাম না, কতটা মেধাবী আমাদের অধ্যাপক ইউনূস। পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজে পড়াশোনা করেন। চট্টগ্রাম কলেজও একটি প্রেস্টিজিয়াস কলেজ, তখন তো আরও ভালো ছিল পড়াশোনার মান ওখানে, তার সময়টির কথা বলছি, এখনও ভালো, বেশ ভালো অবস্থানে আছে চট্টগ্রাম কলেজটি, সেখানে পড়াশোনা করেছেন। এবং ইন্টার পাশ করার পর ইন্টারমিডিয়েটও তিনি স্ট্যান্ড করেছিলেন। কততম স্ট্যান্ড করেছেন সেটি আমার এই মুহূর্তে আমার কাছে তথ্যটি নেই, বাট বোর্ড স্ট্যান্ড করেছিলেন। এবং তিনি ঢাকা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন অর্থনীতি বিভাগে, সেখান থেকে অনার্স মাস্টার্স করেন। একষট্টি সনে তিনি সেখানে লেকচারার হিসেবে যোগ দেন। অনার্স মাস্টার্স দুটোতেই তার ভালো ফলাফল ছিল, বলার অপেক্ষাই রাখে না, সেই জন্য লেকচারার হিসেবে তিনি সেখানে যোগ দেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আর সেখান থেকে কিছুদিন অধ্যাপনা করার পর, শিক্ষকতা করার পর উনিশশো পঁয়ষট্টিতে মার্কিন যুক্তরাষ্ট্রে ফুল ব্রাইট স্কলারশিপ পান তিনি। ফুল ব্রাইট স্কলারশিপ এখনও সারা দুনিয়াতে মার্কিন যুক্তরাষ্ট্রের অফার করা প্রেস্টিজিয়াস স্কলারশিপগুলোর মধ্যে একটি, সারা ওয়ার্ল্ডের মধ্যে ফুল ব্রাইট স্কলারশিপ। তো সেই স্কলারশিপ পেয়ে তিনি যুক্তরাষ্ট্রে চলে যান, সেখানে পড়াশোনা করেন। আর সেখানে নাইনটিন সেভেন্টি ওয়ানে তিনি সেখানে একটি মাস্টার্স করেন এবং পিএইচডিও করেন। তো নাইনটিন সেভেন্টি ওয়ানে তার পিএইচডি শেষ হয় নিউ ইয়র্কের ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি, ওটিও একটি প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটি সারা পৃথিবীর মধ্যে টপ র্যাঙ্কিংয়ে আছে ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি। তো সেখানে তিনি ডেভেলপমেন্ট ইকোনমিক্সে মাস্টার্স এবং পিএইচডি করেন এবং সেটি শেষ হয় একাত্তরে, উনিশশো একাত্তর সনে। তখন আমাদের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়ে যায়। তখন তিনি বসে থাকেননি, যুক্তরাষ্ট্রে থেকে একজন অর্গানাইজার হিসেবে কাজ করেছেন, নানাভাবে আমাদের মুক্তিযুদ্ধকে প্রমোট করবার চেষ্টা করেছেন, বার্তা দেবার চেষ্টা করেছেন আমেরিকানদের। তখন আমেরিকান প্রশাসন কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, আপনাদের জানা আছে। তারা সপ্তম নৌবহর পাঠিয়ে দিয়েছিল, রওনা করিয়ে দিয়েছিল পাকিস্তানের পক্ষে।
আমাদের মারবার জন্যে, পূর্ব পাকিস্তানের বা আমাদের বর্তমান বাংলাদেশের মানুষজনকে মারবার জন্যে তারা সপ্তম নৌবহর পাঠিয়ে দিয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্র মোটেই আমাদের স্বাধীনতার পক্ষে ছিল না। সেই প্রতিকূল সময়ে যুক্তরাষ্ট্রে থেকে ঝুঁকি নিয়ে তিনি মুক্তিযুদ্ধের অর্গানাইজার হিসেবে কাজ করেছেন প্রবাসীদের মধ্যে, প্রবাসী ডায়াসপোরাকে একসাথে করেছেন, নিউজ লেটার প্রকাশ করেছেন সেখান থেকে, বিভিন্ন সংবাদপত্রে, টেলিভিশন সেন্টারে তিনি গিয়েছেন ব্যক্তিগতভাবে, এবং প্রবাসী অন্য তার মতো যারা ছিলেন, অধ্যাপক বা অন্যান্য পজিশনে যারা ছিলেন, সেই সব বাঙালি ভাইদের নিয়ে তিনি জায়গায় জায়গায় গিয়েছেন, টিভি স্টেশনে গিয়েছেন, পত্রিকা অফিসে গিয়েছেন, নিউজ লেটার সেখান থেকে ছাপিয়েছেন, ছাপিয়ে বিতরণ করেছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে। এই কথাটি কিন্তু তার দপ্তর সেভাবে প্রচার করছে না, তার প্রেস উইং কোনো কারণে এই কথাগুলো বলেনি সেভাবে। আমি প্রেস উইংয়ের কাজ নিয়ে আগেও সমালোচনা করেছি। এই দেশের মানুষ অনেকেই জানেন না মুক্তিযুদ্ধে কার কি অপরাধ। অনেক ভৃত্য শ্রেণীর লোক, থার্ড ক্লাস কিছু মানুষ, অর্ধশিক্ষিত, যারা কেউ কেউ নিজেদের সাংবাদিক হিসেবে দাবি করে, আবার কিছু কিছু উচ্চশিক্ষিত, বাই ডেফিনিশন অ্যাটলিস্ট উচ্চশিক্ষিত ধান্দাবাজ অধ্যাপক ইউনূসের এই অবদানগুলো অস্বীকার করছেন। তারা তার দেশপ্রেম নিয়ে প্রশ্ন করেন। অনেকে বলেন তিনি আমেরিকায় চলে যাবেন, তিনি আমেরিকার লোক। এই নোংরা মানসিকতার ভৃত্য শ্রেণীর লোকেরা এই অপপ্রচার করবার সাহস পাচ্ছে, সুযোগ পাচ্ছে, কারণ প্রেস উইং বলিষ্ঠ ভূমিকা রাখছে না। অধ্যাপক ইউনূসের মুক্তিযুদ্ধ অবদানের বিষয়টি আরও ভালোভাবে হাইলাইট করা যেত, জাতি এই সম্পর্কে জানতে পারত। তো তিনি একজন মহান মুক্তিযুদ্ধের অর্গানাইজার ছিলেন সেই প্রতিকূল পরিবেশে, প্রতিকূল দিনগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্রে। এবং তিনি সেখানে নাগরিক কমিটি গঠন করেন এবং অন্যান্য বাংলাদেশিদের সঙ্গে যুক্তরাষ্ট্রের মুক্তিযুদ্ধের জন্য সমর্থন সংগ্রহ করতে বাংলাদেশ ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন। একটি নিউজ লেটারের কথা বলেছিলাম, এবং একটি ইনফরমেশন সেন্টার তিনি পরিচালনা করেন তার লাইক মাইন্ডেড লোকদের নিয়ে। চুয়াত্তর সালে তিনি বাংলাদেশে ফিরে আসেন। ও ভালো কথা, আরেকটা তথ্য দেওয়া হয়নি, অত্যন্ত ইনফরমেশন, পজিটিভ ইনফরমেশন এবং ইম্পর্টেন্ট, সেটি হলো তিনি পিএইচডি নেবার পর যুক্তরাষ্ট্রের একটি ইউনিভার্সিটিতে, যে ইউনিভার্সিটির নাম হলো মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটি, সেখানে অর্থনীতির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে যোগ দিয়েছিলেন। কিন্তু সব কিছুকে পেছনে ফেলে দিয়ে তিনি চুয়াত্তর সনে দেশে ফিরে আসেন। সেই বাংলাদেশের সেই অজপাড়াগা চট্টগ্রামের সেই গ্রামে ফিরে আসেন, তার এলাকায় ফিরে আসেন এবং ফিরে এসে দারিদ্র্য বিমোচনে আত্মনিয়োগ করেন, পভার্টি এলিভিয়েশনে কাজ শুরু করেন। সেই সময় তিনি গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। ছিয়াত্তর সালে পার্শ্ববর্তী জোবরা গ্রামে, তার গ্রামের বা উপজেলার পার্শ্ববর্তী জোবরা গ্রাম, সেখানে পরীক্ষামূলকভাবে গ্রামীণ ব্যাংক প্রকল্পটি চালু করেন। উনিশশো তিরাশি সালে এই প্রকল্পটি গ্রামীণ ব্যাংক হিসেবে রূপান্তরিত হয়। বাংলাদেশের অধিকাংশ গ্রামে এর কর্মকাণ্ড বিস্তৃত। বাংলাদেশের বাইরেও আমেরিকা সহ গ্রামীণ ব্যাংক পদ্ধতি বিশ্বের চল্লিশটি দেশে অনুসরণ করা হচ্ছে। বিশ্বের চল্লিশটি দেশে তার এই কনসেপ্ট, তার এই গ্রামীণ ব্যাংকের কনসেপ্ট, তার এই মাইক্রো ক্রেডিটের কনসেপ্ট অ্যাপ্লাই করা হচ্ছে, প্রয়োগ করা হচ্ছে বিশ্বের চল্লিশটি দেশে। আবার আমাকে ফিরে যেতে হয় আমাদের সেই ধান্দাবাজ চাটুকার মোসাহেব আওয়ামী বয়ান দাঁড় করাবার সেই মেরুদণ্ডহীন অপদার্থগুলো মিথ্যে বয়ান করছে তার বিরুদ্ধে, তার মাইক্রো ক্রেডিটের বিরুদ্ধে মিথ্যে বয়ান করছে। মাইক্রো ক্রেডিট নাকি মানুষের সব কিছু কেড়ে নিচ্ছে, উচ্চ হারে সুদ নিচ্ছে, সুদ প্রত্যেকটি ব্যাংক নিচ্ছে, বিনিময়ে তারা মানুষকে কিচ্ছু দিচ্ছে না। কিন্তু গ্রামীণ ব্যাংক লাখ লাখ দরিদ্র মহিলাকে দারিদ্র মুক্ত করেছে, দরিদ্র থেকে মুক্ত দিয়েছে, লাখ লাখ পরিবারকে সাহায্য করেছে। বিশ্বের চল্লিশটি দেশে মানুষ এটি অ্যাপ্লাই করে সুফল পেয়েছে। সো অর্ধশিক্ষিত মূর্খেরা, এই ধান্দাবাজেরা এটার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করছে। হাসিনা নিজেই সেটি করত, হাসিনা ছিল তাদের নাটের গুরু। আর এই অপদার্থ পাঁচ আটা, এই হাসিনার উচ্ছিষ্ট খাওয়া এই সাংবাদিকেরা, কতগুলো সাংবাদিক, তাদেরকে আমি সাংবাদিক বলতে পছন্দ করি, তারা এটার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, মাইক্রো ক্রেডিটের বিরুদ্ধে। তারা কি অধ্যাপক ইউনূসের পায়ের একটি নখের যোগ্য? তার ডিগ্রিগুলোর কোনো কিছুটা বহন করবার যোগ্যতা রাখে? তার যে বিশ্বব্যাপী অ্যাকোলেটস, তার যে রেকগনিশন, তার যে অ্যাওয়ার্ডস, তার যে মেডেলস, তার যে অ্যাচিভমেন্টস, সেটা এতই উঁচু, সেটা এতই উচ্চতায় সেগুলো, যে এই চাকর শ্রেণীর লোকেরা, ভৃত্য শ্রেণীর লোকেরা সেই সম্পর্কে কোনো ধারণাও রাখে না, রাখে না। মিথ্যাচারে শুধু তারা দক্ষ। এই অর্ধশিক্ষিত সাংবাদিকগুলো, এখন আর আমি তাদের নাম নিতে চাই না, তাদের নাম নিতেও ঘৃণা হয়। তাদের নামের আগে আবার অনেক পত্রিকা, অনেক টক শোলারা সিনিয়র জুড়ে দিচ্ছে। কি ভয়ঙ্কর কথা! সিনিয়র মানে একটা লোক কোনোদিন কোনো জায়গায় কয়েক বছর ছিলেন, কিচ্ছু মিন করে না, এর বাইরে এটি, এটি কোনো যোগ্যতা না। কেউ কোথাও থাকলে সময় অতিক্রান্ত হতে থাকে, বছরের পর বছর যেতে থাকে, তো সিনিয়র তো সে হবেই। কোনো দপ্তরি কোনো স্কুলে জয়েন করলে, আমাকে মাফ করবেন প্রিয় দর্শক, আমি কোনো দপ্তরির জবটিকে ছোট করে দেখছি না, সেটাও একটি মহান জব। আমার স্কুলের দপ্তরির কথা আমি এখনো মনে রাখি, সেই মতিন ভাইয়ের কথা আমার এখনো মনে আছে, তার জন্য আমি অনেক ফিল করি, ভালো মানুষ ছিলেন অত্যন্ত। একজন স্কুলের দপ্তরি, তিনি যদি কোনো স্কুলে জব করেন দশ বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিনিও কিন্তু সিনিয়র দপ্তরি। তাই বলে সেই সিনিয়রিটির জন্য তাকে কোথাও নিয়ে হেডমাস্টার বানিয়ে দেওয়া যাবে না। তো যেই সব সাংবাদিকের নামের আগে সিনিয়র লাগানো হচ্ছে, আমি এর বাইরে আর তাদের কোনো যোগ্যতাই দেখি না। না তারা ভালো বাংলাটি শিখেছে, না ইংরেজি, লেখাপড়ার কথা তো বাদই দিলাম। মূল সাবজেক্ট কি পড়াশোনা করেছে, I strongly doubt it. না হলে তারা খোঁজখবর রাখতো সারা বিশ্ব কি ভাবছে, অধ্যাপক ইউনূসকে কিভাবে দেখছে, তার অর্জনগুলো কি, সেগুলো নিয়ে গবেষণা করতো, রিসার্চ করতো। কিছু না করে হাসিনার জবানিতে কথা বলছে, হাসিনার শিখিয়ে দেওয়া মুখের কথা তারা বলছে, এই মূর্খগুলো। তো অধ্যাপক ইউনূসের সেই মাইক্রো ক্রেডিট কনসেপ্ট চল্লিশটি দেশে প্রয়োগ করা হয়েছে সাকসেসফুলি। এবং আমি যখন যুক্তরাষ্ট্রে ছিলাম, আমি অনেক মার্কিনীর সঙ্গে কথা বলেছি, তারা আমাকে জানিয়েছে তাদের স্টেটে সেই প্রোগ্রাম আছে। তারা আমার সঙ্গে কোলাকুলি করেছে, বুক মিলিয়েছে, তারা বলেছে আমি play I am glad to meet you, you are from Doctor Yunus's country. তারা আমাকে সম্মান করেছে, বিশেষ সম্মান। এই হলেন আমাদের ডক্টর ইউনূস।
তিনি সাতাশি সালে উনিশশো সাতাশি সালে বাংলাদেশের স্বাধীনতা পুরস্কার পান। এই তথ্যটি অনেকের হয়তো জানা নেই। দু হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র বিত্ত ধারণার প্রেরণার জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন তিনি। দুই হাজার ছয়তে গ্রামীণ ব্যাংক এবং অধ্যাপক ইউনূসকে জয়েন্টলি নোবেল প্রাইজটি দেওয়া হয় দু হাজার ছয়তে শান্তির জন্য। দারিদ্র্য বিমোচন করে মানুষের মধ্যে শান্তি বার্তা দেওয়া হয়েছে, সেই জন্য এই প্রাইজটি দেওয়া হয়। দু হাজার নয় সালে তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম, অত্যন্ত প্রেস্টিজিয়াস একটি medal, presidential medal of freedom, এবং দুই হাজার দশ সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল। সারা দুনিয়া এগুলোকে অত্যন্ত সম্মানের চোখে দেখা হয়, যাকে তাকে এগুলো দেওয়া হয় না, হাসিনা চাইলেও দেওয়া হয় না, কান্নাকাটি করলেও দেওয়া যাবে না, সেগুলো দেওয়া হয় না, যোগ্যতা অর্জন করতে হয় সেগুলো পাওয়ার জন্য। আমরা জানি হাসিনার মনে অনেক কষ্ট, হাসিনার অনুসারীদের মনে অনেক কষ্ট, সেগুলো হাসিনা কেন পেল না? আরে ভাই, হাসিনার যোগ্যতা থাকা লাগবে পাওয়ার জন্য, ওগুলো মায়া করে কাউকে দেওয়া হয় না, যোগ্যতার নিরিখে দেওয়া হয়, আর যোগ্যতা অর্জন করতে হয়। যোগ্যতা কারোর উপর চাপিয়ে দেওয়া যায় না, চাপিয়ে দিলে হয় না, সেটি টেকে না। হাসিনাটা টেকে নি, পালিয়ে যেতে হয়েছে গোষ্ঠী সহ। তো এই হলেন আমাদের অধ্যাপক ইউনূস। তার যে অর্জন সেটি তুলনাহীন। আর শুধু তাই না, তিনি এখনও দিয়ে চলেছেন আমাদের অনেক কিছু। আজ তিনি পঁচাশি বছরে পা দিলেন। পঁচাশি বছরে বাংলাদেশে অনেক লোক লোককে তো খুঁজেই পাওয়া যাবে না। যদি কেউ পঁচাশি বছর বয়স পর্যন্ত বেঁচে থাকেন, ভালো, খুব খুশির খবর। কিন্তু তারা কি ওনার মতো অতটা অ্যাক্টিভলি কাজ করতে পারবেন, অতটা সচল মস্তিষ্ক নিয়ে এই একটি সরকার পরিচালনা করছেন তিনি? হ্যাঁ, তিনি রাজনীতি থেকে আসেননি। অনেকে এই বয়ানও দাঁড় করাচ্ছেন তিনি জানেন না কোনো কিছু এসে। হ্যাঁ, তিনি জানেন না তো, তিনি তো চাননি, তিনি ষড়যন্ত্র করে ক্ষমতায় আসেননি, তাকে আনা হয়েছে, তাকে ইনভাইট করে আনা হয়েছে, এই দায়িত্ব তার উপর দিতে হয়েছে। আমাদের আর কেউ ছিলেন না তখন। এখন যেসব লেসপেন্সাররা, যেসব সাংঘাতিকেরা, মূর্খেরা, অর্ধশিক্ষিতেরা তার নামে যাচ্ছে তাই বলছে, তার হিউম্যান ডিগনিটি তারা নষ্ট করছে। এটি শুধু সমালোচনা না প্রিয় দর্শক, আপনারা হয়তো বলতে পারেন আমি ইউনূসের পক্ষে সবসময় কথা বলি। হ্যাঁ, কথা আমি বলি, তিনি সেই যোগ্যতাগুলো ধারণ করেন, তার পক্ষে কথা বলবার মতো ফ্যাক্টরস আছে, এলিমেন্টস আছে, তাই কথা বলি। আবার তিনি যখন দেশ বিরোধী কাজ করবেন, তার বিরুদ্ধে যেতে এক সেকেন্ডও লাগবে না আমার। নিশ্চয়ই আপনারাও একই মানসিকতা পোষণ করেন। তো বিষয়টি এরকম, তিনি যোগ্যতা রাখেন, তার সেই যোগ্যতার মূল্যায়ন করাটা কর্তব্য আমাদের। তাই তার সম্পর্কে ভালো কথাগুলো বলি, বলতে হবে। দেশের অনেক মানুষ এখনো জানেন না, আমাদের দেশে অনেক মানুষ এখনো অতটা সচেতন নন। এখনো দেখি তারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মাধ্যমে ডক্টর ইউনূসকে ডাক্তার বলছেন, ডাক্তার ইউনূস, তার প্রশংসাই করছেন, কিন্তু নামের আগে ডাক্তার শব্দটি যোগ করে দিচ্ছেন। আমাদের ডক্টর কামাল হোসেনকে অনেকে ডাক্তার মনে করেন এখনো, এত যুগ পরে। তো এটা হতেই পারে, আমাদের দেশে এটি হচ্ছে।
তাই তার পক্ষে কারো দাঁড়ানো অত্যন্ত জরুরি। তাই আমি তাদের একজন যারা তার পক্ষে দাঁড়িয়েছেন, ইউনূস লাভার্স, যারা তার ভালো দিকগুলো প্রচার করেন, যারা তার প্রশংসা করেন, আমি তাদের পক্ষে, আমি তাদের একজন। তাই আমি তার পক্ষে কথা বলি, তার ভালো দিকগুলো মানুষের সামনে তুলে ধরি এবং তার সম্পর্কে যারা আজে বাজে কথা বলে সেই অর্ধশিক্ষিত ধান্দাবাজ মূর্খেরা, আমি তাদের মুখোশ উন্মোচন করবার চেষ্টা করি। এবং আমার ভিডিওতে আমি বেশ কয়েকটি চ্যানেলে ভিডিও দিয়েছি, সেখানে আমি তাদের মুখোশ উন্মোচন করবার চেষ্টা করেছি। তারা পারলে কেউ আমাকে আমন্ত্রণ জানাক তাদের টক শোতে, তাদের চ্যানেলে, আমি কথা বলবো সেখানে, তারা আমাকে ফেস করুক যদি পারে। আমি যা যা বলেছি তাদের সম্পর্কে কোনো একটি তথ্য যদি মিথ্যে দিয়ে থাকি তারা প্রমাণ করুক সেটি। আমি চ্যালেঞ্জ দিচ্ছি এবং চ্যালেঞ্জ দিচ্ছি। তো যাই হোক, তার সম্পর্কে আমরা আরও জানব। আর তিনি যে কাজ করছেন এই পঁচাশি বছর বয়সে, তাকে স্যালুট না করে কোনো উপায় নেই। আমি তাকে স্যালুট করছি এবং প্রিয় অধ্যাপককে অন্তরের অন্তঃস্থল থেকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি আবারও, এবং তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এবং এটিও কামনা করছি যে তিনি শুধু বাংলাদেশের নন, তিনি বৈশ্বিক সম্পদ এবং এই বিশ্বের তার কাছে আরও অনেক কিছু পাবার আছে। আমরা আশা করছি তিনি আরও দীর্ঘজীবী হবেন, সুস্বাস্থ্যের অধিকারী হবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদেরকে নিরাপদে রাখবার ব্যবস্থা করবেন। সেই চেষ্টা তিনি করছেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সে কথা। প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে।